তো এটা আমার নতুন পেজ, এর আগে আমি একটা প্রোফাইলে কাজ করতাম। তো ওইখানে দীর্ঘ 3 মাস যাবৎ আমি রেগুলার ওইখানে কন্টিনিউ প্রতিদিন 4টা করে ভিডিও দিতাম রিলস, এবং 2 দিন পরে পরে একটা করে লং ভিডিও দিতাম। কেন আমি ওই প্রোফাইল রেখে, ওই প্রোফাইলে আমার 5000-এর কাছাকাছি ফলোয়ার রেখে কেন আমি আবার এই পেজ খুলে কাজ করতে আসছি, সেটার ছোট্ট একটা বর্ণনা আপনাদেরকে আমি দেই। তো প্রথমত দেখা গেছে ওই প্রোফাইলটা আমার জীবনে প্রথম আমি যখন ফেসবুক ইউজ করছিলাম তখন ওই প্রোফাইলটা আমি খুলছিলাম। আমার প্রথমে যে ফেসবুকে কাজ করা যায় এটা আমি জানতাম না। তো প্রথমে আমি ওই প্রোফাইলটা খুলছিলাম জাস্ট আমার বন্ধু বান্ধব বলেন বা আত্মীয় স্বজন বলেন বা সমাজের বা দেশের অনেকের সাথে যোগাযোগ কন্টিনিউ করার জন্য ওই প্রোফাইলটা আমি ক্রিয়েট করছিলাম। তো আমি এই 4 মাস আগে ফেসবুক থেকে ইনকাম করা যায় এই বিষয়ে অবগত হই। তো হওয়ার পরে আমি কোনো রকম কোনো আগে পিছে না ভেবে ইউটিউব দেখে দেখে আমি ওই প্রোফাইলটাতেই আমি প্রফেশনাল মুড অন করে ওইখানে আমি কাজ করতে থাকি। তো এখন কাজ করতে থাকি, দেখা গেছে বিষয়টা এরকম, ওইখানে তো মনে করেন যে আমার যারা ফ্রেন্ড লিস্টে যারা আছে ওরা বেশিরভাগই আমার কাছের মানুষ, বন্ধু বান্ধব বা আমার আত্মীয় স্বজন তারা। তো বিশেষ করে আমি যখন ফেসবুকে কাজ করতেছি বা আমি যখন ফেসবুকে এই ফেসবুক রিলেটিভ বা ফেসবুকে আর্ন করা যায় এই রিলেটিভ যখন আমি ভিডিও টিডিও দেওয়া শুরু করি, তো এই ভিডিওগুলো বা আমার এই কার্যকলাপ আমার ফ্রেন্ড লিস্টে থাকা আমার আত্মীয় স্বজন বলেন বা আমার বন্ধু বান্ধব বলেন, অনেকে এইগুলো তারা মানে পছন্দ করতেছে না বা ভালো চোখে তারা দেখে না। তো না দেখলে হয় কি, তারা আমাকে স্ক্রল করে চলে যায়। এখন এই যে তারা আমাকে স্ক্রল করে চলে যায়, এটা কিন্তু ফেসবুক যে রোবট আছে এটা তারা নেতিবাচকভাবে নেয়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমার যে এখানে 5000 কাছাকাছি ফলোয়ার থাকা সত্ত্বেও আমার ভিডিওতে ভিউ নাই, আমার ভিডিওতে কমেন্ট নাই, রিয়্যাক্ট নাই, পোস্টে রিয়্যাক্ট নাই, কমেন্ট নাই। এখন বিষয় হচ্ছে আমি ওই সময় যে ধরনের পোস্ট করতাম, এখন যে ধরনের পোস্ট করি, এটা দিনরাত তফাৎ, মানে অনেকটাই পার্থক্য। তো এখন আপনি যদি সফলতার পথে এগিয়ে যান, তো এটা কমন একটা বিষয় যে আপনার কাছের মানুষগুলো এগুলো আপনাকে মানে ভালো চোখে দেখবে না বা আপনাকে এতটা সাপোর্ট করবে না। এটা হচ্ছে মানে আমাদের কাছের মানুষগুলো একটা চরিত্র, একটা স্বভাব। তো এই জন্য দেখা গেছে আপনার ওইখানে আমার ভিউ নাই, ভিডিওতে লাইক নাই, কমেন্ট নাই, রিয়্যাক্ট নাই, যার জন্য আমি ওইটা ছেড়ে অবশেষে এবং ওইটার মধ্যে আমি এত পরিমাণে ভিডিও আপলোড করছি যে প্রায় 3 মাসে আমি প্রায় 400-র কাছাকাছি ভিডিও আপলোড করছি, লং থেকে শর্ট থেকে মানে সকল ধরনের ভিডিও আমি প্রায় 400-র কাছাকাছি ভিডিও আপলোড করি, কিন্তু আমার অনলি একটা ভিডিও ভাইরাল হয় নাই। কেন হয় নাই? আমি যদি শুরুতে ভিডিওটা আপলোড করার পরে অনেকে আমাকে দেখি স্ক্রল করে চলে গেছে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নাই, যেটা কিনা ফেসবুক নেতিবাচক চোখে দেখছে এবং আমার ভিডিওগুলা ওই প্রোফাইলে গ্রো করে নাই। এই জন্য এছাড়াও আমি ওই প্রোফাইল দিয়ে আমি বিভিন্ন সময় হয়তো অনেক নেতিবাচক কমেন্ট করছি বা অনেক জায়গা থেকে ভিডিও বা ছবি আমি ডাউনলোড করে এখানে আমি পোস্ট করছি, এবং এটা দিয়ে আমি অনেক রাজনৈতিক বলেন বা অরাজনৈতিক বলেন বা নেতিবাচক অনেক জায়গায় অনেক পোস্ট টোস্ট করছি বা অনেক এখানে কমেন্ট বা পোস্ট এরকম কিছু করছি ওইটা দিয়ে মোট কথায় যেগুলো কিনা ফেসবুক গাইডলাইনের মানে বাহিরে, যার জন্য কিনা ওই প্রোফাইলটা আমার গ্রো করতেছে না। শুধু শুধু আমি ওইখানে 3টা মাস মনে করেন যে গাধার মতো আমি শ্রম দিছি। তো যাই হোক, একটা বিষয় হচ্ছে আপনি যেখানে শ্রম দেন না কেন, কোনো জায়গায় শ্রম দিলে কিন্তু আপনি এটা বৃথা যায় না। হয়তো আমি ওই প্রোফাইলে 3 মাস সময় দিয়ে কিছু পাই নাই, বাট আমি যেটুকু পাইছি এইটুকুর অভিজ্ঞতা কাজে লাগিয়ে কিন্তু আমি এখন ফেসবুকে মানে অনেকটা এগিয়ে যেতে পারবো, আমার বিশ্বাস। এই জন্য ওইখানে যে আমি 3টা মাস সময় নষ্ট করছি, এটা আমার কাছে মনে হয় না যে আমি সময় নষ্ট করছি। এই জন্যই ওইখানে আমি <clears throat> 3টা মাস যদি কাজ না করতাম, তাহলে আমি ফেসবুকের বিষয়ে এত কিছু বুঝতাম না।